ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ দুপুর বন্ধুরা, আমি এখন আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম প্রায় 2টার কাছাকাছি সময়। আপনারা কেমন আছেন? লাঞ্চ করার পরে যুক্ত হলাম। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন Abdullah SS Steel-এর সবাই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের গ্রাম, বাড়ির সামনে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, আসলে আমাদের গ্রামের একটি রাস্তা। আসসালামু আলাইকুম, আমি Abdullah SS Steel থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক করুন, কমেন্ট করুন, কমেন্ট করে সামনে আসেন। এটা হচ্ছে আমাদের এলাকার প্রাকৃতিক সৌন্দর্য।
জানি যাই বাতিল আছে তো এর লাগে বুঝতে তো
কি মাংস বেঁচেছে?
তো এমনি আইব।
দুইটা বাজছে, কম আছে একটু টাইম, 5-10 মিনিট কম আছে।
আরে দোকান বেড়ে করো রে।
আসসালামু আলাইকুম। ভাই নামায় যাবে না।
ও ভালো মুরো বেড়া। হ্যাঁ আমি তো কম লাগছো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? ভালো আছি।
এটা এলাকার মানুষ, আর তুমি দূরের মানুষ।
আছি ভাই, আমি তো হেলে একটু সাপোর্ট করছি।
হৃদয় স্টুডিও বন্ধ। আমাদের নিজ গ্রাম, নিজ গ্রামের বাজার। কিরে দোকান কাটা লইছে?
জি।
সেটাও তো আছে না হৃদয়েরটা?
হ্যাঁ।
কি ভালো আছে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কালকে একটা কালার টালার করতে পারছি, এক কালার একটা কালার করে নিছি।
খবর? চুল তো ফাঁকে আছে কিরে আমার লাইন সব।
চুল তো আজকে তো আছে, বহুত আগের থেকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
না, আমি একটু পরে যাই, পরে আই, এত আগে আগে
দাও ফটোকপি করে দাও, করে দিদার ফটোকপি করে দাও আমার।
ফটোকপি।
হ্যাঁ, আর ছবি দিয়ে সিস্টেম করে বানাতেছে।
NID card.
হুম, ছবি তিনটে করে লো। সেই ছবি ছবি বাহারণ যাব এটাতে, ছবি বাহারণ যাব।
হ্যাঁ, এটাতে
হ্যাঁ না, সিস্টেম নাই না।
এই তো ফোন ধরে না।
হুম, কোন ধরলে কি বল?